আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখন আমি এসেছি আমাদের ওমর ফারুকের কাছে। কিন্তু প্রিয় বন্ধুরা, মাছ হয়েছে ফারুক?
না রে ভাই, মাছ সব দিতে
আমাদের ওমর ফারুকের মাছ আজকে লোকে ছড়িয়ে নিয়ে গিয়েছে প্রিয় বন্ধুরা। এই দুপুরবেলা এই সেইরই মাছ বেঁধেছিল, সেই মাছ হচ্ছে লোকে নিয়ে গিয়েছে। কয়টা সেইরো দিকে নিয়ে গেছে লোকে ফারুক?
দুটো তিনটে।
এই দেখেছো, দুটো তিনটে সেইরো লোকে দেখে নিয়ে গিয়েছে প্রিয় বন্ধুরা। এইরকম কিন্তু করতে নেই, কেননা এই কষ্ট করে জাল চেরো পেতেছে, আর যদি ওইটাই চুরি করে নিয়ে যায় লোকে, মাছ দেখে নিয়ে যায়, তাহলে কেমনটা লাগে। সকালে কট্টক হইল মাছ?
ওই 250 মতো।
এই তো সকালে 250 মতো হইলো, আর দুপুরেও কিন্তু এরকম 250 হইতো, কিন্তু সেই মাছ লোকে।